বাংলাদেশের কোন জেলা সেরা পর্ব ২।
মাথাপিছু আয়ে বাংলাদেশের সবথেকে ধনী জেলা হচ্ছে নোয়াখালী এবং সবথেকে দরিদ্র জেলা হচ্ছে মাদারীপুর জেলা। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক প্রবাসী রয়েছেন কুমিল্লা জেলায় এবং একই সাথে বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক রেমিট্যান্স আসে কুমিল্লা জেলায়। বাংলাদেশে সর্বোচ্চ চিংড়ি চাষ হয়ে থাকে খুলনা জেলায়। এদিকে ইলিশ উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে ইলিশের বাড়ি হিসেবে পরিচিত চাঁদপুর জেলা। বাংলাদেশের সর্বপ্রথম নিরক্ষরমুক্ত জেলা হচ্ছে মাগুরা জেলা। আর সবথেকে বেশি সহিংসতা হয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। বাংলাদেশের সবথেকে বেশি নদী ভাঙন হয় কুড়িগ্রাম জেলায়। এদিকে বাংলাদেশের সর্বোচ্চ ইন্ডাস্ট্রি রয়েছে গাজীপুর জেলায়। জেলাটি একই সাথে বাংলাদেশের সবথেকে দূষিত জেলার মর্যাদাও কুড়িয়েছে। বাংলাদেশের সবথেকে কম দূষিত জেলা হচ্ছে মাদারীপুর জেলা। বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা নাটোর জেলার লালপুরে। আর বাংলাদেশের সবথেকে উষ্ণ জেলা হচ্ছে রাজশাহী জেলা। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। বাংলাদেশের সর্বোচ্চ তুলা উৎপাদন হয় ঝিনাইদহ জেলায়।
আর বাংলাদেশের সবথেকে বড় পাগলা গারদ রয়েছে পাবনায়। জেলাটিতে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
বাংলাদেশের সবথেকে বেশি প্রাচীন হেরিটেজ স্থান রয়েছে নওগাঁ জেলায়। আবার জেলাটিতে ২০২৫ সালে বাংলাদেশের সর্বোচ্চ আম উৎপাদন হয়েছে। এদিকে বাংলাদেশের সর্বোচ্চ মাদক উৎপাদন হয় কুষ্টিয়া জেলায়।
আর বাংলাদেশের সর্বোচ্চ দুধ উৎপাদন হয়ে থাকে সিরাজগঞ্জ জেলায়। একই সাথে জেলাটিতে বাংলাদেশের সর্বোচ্চ তাঁত উৎপাদন হয়। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলা কেন সবার থেকে সেরা, কমেন্টে জানিয়ে দিন। যারা part 1 দেখেননি, চ্যানেলে গিয়ে দেখে আসুন।